গাইস, বর্তমান সময়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, আর এই গরমের সময় রাস্তাঘাটে বের হইলে আমাদের এক গ্লাস ঠান্ডা শরবত খাইতে মন চায়। কিন্তু তুমি কি জানো যে এই শরবত তৈরি করে সে ঠান্ডায় থাকে না গরমে থাকে? চলো আমরা এই ভিডিওটাই দেখে আসি।
শরবত, এই গরমে বরফের ঠান্ডা শরবত, কি খাবা চলে আসো, এ খাবা চলে আসো, চলে আসো।
কি গরম পড়িছে। আরে বন্ধু, তুই এই গরমের ভিতর শরবতের ব্যবসা করতেছিস?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এই তোর এক গ্লাস দেবো
হ্যাঁ দে দে, একদম কঠিন বরফ দিয়ে আমার একটা ঠান্ডা শরবত বানাই দে।
বরফ দিয়ে, স্পেশাল। দাঁড়া, আমি স্পেশাল বরফ দিয়ে দিচ্ছি। এই দেখ, পাইছি পাইছি স্পেশাল বরফ। আমি সবাই কিন্তু দিইনি, তোর স্পেশাল আলাদা করে আমি বরফ দিয়ে খাবো।
দে দে দে।
এই স্পেশাল বরফ এই খাওয়ার সাথে সাথে তোর কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই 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 দিলাম, এইবার খা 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 খা। আহা হা, সুন্দর, খা খা, তোর ঠান্ডা থাক।
আহ আহ কি ঠান্ডা বন্ধু, তোর তো অনেক শান্তি। তুই সারাদিন বসে বসে এই ঠান্ডা শরবত খাস তাই না?
আরে শালা, তুই কি করছিস? আমার নিজের ব্যবসা শরবত আমি নিজেকে কি ব্যবসা নাটা উঠাবো?
তার মানে তুই সারাদিন এক গিলাস শরবতও খাস নে?
না,
তা তোর সামনে দিয়ে যে মানুষ এই গিলাসের পর গিলাস শরবত খেয়ে যায়, তোর কি একটু কষ্ট হয় না? তোর কি একটু খাতে ইচ্ছে করে না বন্ধু?
আমার খাতে ইচ্ছা করবে কেন? আমি তোকে চাই দশ গুণ শান্তিতে থাকি, ঠান্ডায় থাকি, ফ্রেশ থাকি। হ্যাঁ,
তুই নিজেরে কিভাবে ঠান্ডা রাখিস আমার একটু বুঝোই কদিন।
আমি কি করে ঠান্ডা আসছি? দাঁড়া, একটু আয় আয়, পিছনে আয়, পিছনে আয় আয়।
ওহ হায় আল্লাহ, এই তুই এত বড় বরফের উপরে তুই লুঙ্গি উঁচু করে বসে হয়ে রয়েছিস,
আরে লুঙ্গি যদি আমি ওই বরফের লুঙ্গি মাঝখানে দিলে কি লিগাল জায়গা টাচ করবে? ফিল আসবে, ফিল আসবে না। এই জন্য লুঙ্গি ছাড়া আমি সুন্দর করে ফিল পাচ্ছি। আহ ফিল, ও
তা তোর লস হচ্ছে না এতে?
আরে কিসের লস? এই বরফ কি আবার পড়ে যাচ্ছে নাই? ওই দেখ, ওই দেখ, পাইপ লাইন লাগানো আছে, এই বরফই তো পরে শরবতের ওই ওর মধ্যে চলে যাচ্ছে।
হাই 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 হাই, এই কি বললি? তার মানে আমি যে শরবত খেলাম তা কি এই বরফের?
হান্ড্রেড পার্সেন্ট এই একই বরফ যাচ্ছে ওইখানে। হয় কেন, চিনি কি কম হয়েছে?
শালার পর শালা, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। তুই এই শরবত আমারে খাওয়াচ্ছিস? এই পাতাটা তোল দি, তোল।
আহ আহ, এই দেখ পিওর বরফ, এই বরফ যাচ্ছে আর তোরা খাচ্ছিস। আরে ময়লা পড়েছে রে, ও মানে ঘাম। কি এগুলো? ওই গরমে ঘামাই গেছে, সেই ঘামটা মনে হয় হালকা হালকা লাগিয়েছে। সমস্যা নেই, আমি ফেলাই দিচ্ছি। হ্যাঁ, এই বরফ, এই বরফের শরবত, বরফের শরবত। তোর আর এক গ্লাস দেবো? আর রাগ করছিস কেন তুই আমার দিকে? সবাই তো এই বরফ দেয়, অনেকে তো ওই যে লাশের বরফ দিয়ে খাচ্ছে। আমি তো বাবা
শালার পর শালা, শালার পর শালা, তুই দাঁড়া, তুই এক বরফ নিয়ে তুই মানুষ। একদম পাড়ায়।